চলেন আরেকটা শোনায় তিন দিন পর্যন্ত ঘরে খাবার নাই করে ঘরে কি খেজুরের বিচিও নাই ওই যুগে খেজুরের বিচিও খিদার কাজে লাগতো বিচিও নাই শুধু পানি আছে ঘরে তিন দিন চলতেছে তিন দিন চতুর্থ দিন সকালে আলিরদি আল্লাহ তালার বলতেছে ফাতেমা চললাম দেখি আজকে কিছু জোটে কিনা মস্তুরি করতেন আলী রাজি আল্লাহ মস্তুর ছিলেন ব্যবসায়ী তো ছিলেন না শরীরে খাইটা উপার্জন করতেন সারাদিন গুড়া কিচ্ছু মিলে বিকালে যখন ফিরতেছেন ফাতেমা অপেক্ষা রাজি আল্লাহ অপেক্ষা করতে করতে যখন সন্ধ্যা গণায় আসছে তো পর্দা উঠায় দেখতেছে আসতেছে আলী রাজি আল্লাহ কিন্তু চেহারা মলিন হাত খালি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর পর্দা নষ্ট হবে না তো আওয়াজ দিছে আলী চোখে চোখ পড়ছে বলছে চেহারা মরিন আস্ত জোটে নাই তো হাসতেছে আর বলতেছে আলী পাবো তো সুপ্রিয়া আদায় করবো না পাবো তো সবর করব কোনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে শুকুরকারীর সাথে আল্লাহ সবরকারীর সাথে আল্লাহ

ফাতেমা মুসকি মুসকি হাসতে ছিল যে এক তো স্বামী সারা তিন দিনের চতুর্থ দিনেরও ক্ষুধার্ত পরিশ্রম করা কিছু মিলেও নাই এখন যদি আমি মুখটা ব্যাকা করি তাহলে দুঃখটা আরো বেড়া যাবে তো উনি মুসকি মুসকি হাসতেছেন আর খামিয়া ঘরে ঢুকতেছেন যেন খুশিতে নাচতেছেন তালিরা দিয়ে আল্লাহ বলতেছে ফাতেমা তুই খায়রুন তো এই জন্যই খায়রুন নেসা তো তোয়া দিতেছে রহিম আল্লাহ ইমুর আত্মু তোকে দিতেছি না তোর মতো মেয়েদেরকে দিতেছি যে তোর অভ্যাসে অভ্যস্ত হবে কেমন সকাল পর্যন্ত রহিম আল্লাহ ইমরা আতান দাখালা স্বামী ঘরে ঢুকলো সারনাদ সামাদ তোর মতো এরকম স্বাগত জানাইল নাচতে নাচতে হাসতে হাসতে তার জন্য আমার রহমতের দোয়া কেমনতের সকাল পর্যন্ত বলেন ওনারা সুখী আমরা সুখী মিনি সুপার মার্কেট নিয়ে কারা সুখী বোঝা গেলে এরকম একটা না একশো প্রমাণ দেওয়া যাবে একশো না হাজার দেওয়া যাবে হাজার বিদায় আসেন যদি সুখী হইতে চাই আর সুখে থাকতে চাই ওই আল্লাহর কাছে বিধান ছাড়া সুখে থাকা সম্ভব না সুখী হওয়াও সম্ভব